প্রিয় দর্শক, আমরা আছি নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা, আলিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বলদ গরু যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হাট লাগছে প্রচুর। এইরকম ধরনের বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর কাকু, এই তিনটা কত হওয়া যাবে পারে? চা আছেন কত? সাড়ে চারশো, দেড়শো কত হলে ছেড়ে দিবেন? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত কাকু জোড়াটা?
চল্লিশ।
দুইশো চল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
সত্তর হলে ছাড় দেবো।
হ্যাঁ, সত্তর।
সত্তর।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম কত মহাজন ছাড়াটা?
বারোটা বারোটা বলতেছে আপনার সাড়ে চার।
হ্যাঁ, কী দাম কত? সাড়ে চার। কত হলে ছেড়ে দিবেন?
তো মনে হয় চাচ্ছি, মনে হয় চার লাখ ইয়া পাঁচ লাখ হলে ছেড়ে দেবো।
পাঁচ লাখ টাকা হলে ছাড়ে দিবেন, আড়াইশো করে জোড়া। প্রিয় দর্শক দেখেন বলদ গরু, সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। অবশ্যই যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাই আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। আজকে হলো রবিবার, শুধু রবিবার নেকমরদ, শুক্রবার লাইরি, মঙ্গলবার জাদুরানি। যারা বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ভালো ভালো ভিডিও দিব, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মানুষ কী দাম কত এখান?
দাম কত ভাই? নব্বই।
নব্বই। কত হলে ছেড়ে দিবেন?
পঁচানব্বই। দাম চাইলে একশো পাঁচ।
পঁচানব্বই। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই এরকম ধরনের বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, আলিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। কী দাম কত দাদা জোড়াটা?
দাম কত? একশো আশি।
একশো আশি। হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন?
পঁচাশি।
পঁচাশি হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমর্দন হাট। কী দাম কত ভাই?
এলে ভাই
হুম, দেড়শো, দুইশো, কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, যদি চলে অবশ্যই আসতে পারবেন। ভাই কি দাম কত জোড়াটা বলছে কত ভাই? তিনশো দশ পনেরো। সুপ্রিয় দর্শক দেখেন তিনশো দশ পনেরো বলতেছে, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। কি দাম কত ভাই এখান বলদ খান? হুম
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
একশো। প্রিয় দর্শক কি খবর জি? কি দাম কত? কি দাম কত জোড়াটা?
জোড়াটা দশ পনেরো দুশো
কত? দুইশো। কত হলে ছাড়ে দিবেন?
পঁচিশ টাকা ছাড় দেবো ভাই।
পঁচিশ হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের কাছে। কি দাম কত ভাইয়া জোড়াটা?
দাদার দাম বলতেছে ষাট পঁয়ষট্টি,
আলাকি আলা আলাকি এঙ্গা দিকে রাখ।
ষাট পঁয়ষট্টি,
কত হলে ছাড়ে দিবেন?
আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে।
পঁচাশি নব্বইয়ের মধ্যে। সুপ্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের বলদগুলো চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত মহাজন জোড়াটা? দুইশো, দুইশো দশ পনেরো। কত হলে ছাড়ে দিবেন? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
মার মার মার।
খালি দামে করছি কিন্তু গরু নিলি না।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, বড় বড় ধরে বলদ, সাদা বলদ কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কী দাম কত মহাজন জোড়াটা?
ষাট পাওয়া যাবে, দুইশো ষাট।
দুশো ষাট। কত হলে ছেড়ে দেবেন? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদগুলো আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের বলদ চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদ, জাদুরানি। এরকম ধরনের বলদ কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ বলতো বলতো।
বিয়াটা কিনবে তাও কিনবা শুরু করবে।